আজ আমি আপনাদের মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করে দেখাবো। একটা মাছের মাথা নিয়েছি, আর এখানে নিয়েছি মুগ ডাল, এখানে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা। প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব মুগ ডাল। মুগ ডালটা একটু হালকা করে ভেজে নেব। গ্যাসটা একটু বাড়িয়ে ভেজে নেব। মুগ ডালটা বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, কালারটা চেঞ্জ হয়ে গেছে আর ডালটা একটু হালকা হয়ে গেছে। এবার আমি মুগ ডালটা ধুয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। মুগ ডালটা ধুয়ে কুকারের মধ্যে দিয়ে দেব সেদ্ধ করতে। কুকারের মধ্যে জল দিয়ে দিয়েছি, এদিকের গ্যাসে একটা বসিয়ে দিয়েছি কুকার। পরিমাণ মতো নুন দিয়ে দেব। এবার ডালটা ধুয়ে নিয়ে এসে কুকারের মধ্যে দিয়ে দেব। ধুয়ে নিয়ে চলে এসেছি মুগ ডালটা, এবার সেদ্ধ করে নেব। কুকারের ঢাকাটা বন্ধ করে দেব। ডালটা ততক্ষণে সেদ্ধ হতে থাক, এদিকে মাছের মাথাটা আমি ভেজে নেব। মাছের মাথার মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, প্রথমে দিয়ে দেব সর্ষের তেল। এবার মাছের মাথাগুলো দিয়ে দেব। মাছের মাথাটা ভাজা হতে থাক, ততক্ষণে আমি মশলাটা রেডি করে নেব। আদা রসুন কুচি করে নেব, পেঁয়াজ কুচি করে নেব। কুকারে একটা সিটি পড়ে গেল, গ্যাসটা বন্ধ করে দেব। এদিকে মাছটা প্রায় ভাজা হয়ে এসছে, একটু ভেঙে নেব আমি।
মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে রাখবো একটা বাটিতে। এরকম করে ভেঙে নিয়েছি। মাছ ভাজাটা তুলে রেখেছি। এবার কড়াইয়ে আবারও দিয়ে দেব সর্ষের তেল। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা দু টুকরো করে নিয়েছি, দিয়ে দিলাম। আর একটা তেজপাতা দেব, একটা এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়ে দিলাম। একটু গোটা জিরে দিয়ে দেব। ফোড়নটা ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার গ্রেট করে রাখা রসুনটা দিয়ে দেব। রসুনটা একটু ভেজে নেব। রসুনটাও ভাজা হয়ে গেছে। এবার গ্রেট করে রাখা আদাটা দিয়ে দেব। আদাটা দিয়েও একটু ভেজে নেব। আদাটা দিয়েও ভেজে নিয়েছি। এরপর টমেটো কুচিটা দিয়ে দেব। থেকে মুগ ডালটা ঢেলে নিলাম, একটা সিটি দিয়ে নিয়েছিলাম। টমেটোটাও ভাজা ভাজা করে নেব। একটু নরম হয়ে এসছে। এরপর গুঁড়ো মশলাগুলো আমি অ্যাড প্রথমে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর এখানে দেব ব্যালেন্সটা ঠিক আনার জন্য চিনি দেব আমি। নুন তো প্রথমে সেদ্ধ করার সময় দিয়ে রেখেছিলাম। আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, সব দিয়ে এবার কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছের মাথাটা এর মধ্যে দিয়ে দেব। এবার এটা দিয়েও কষিয়ে নেব। কষিয়ে নিয়েছি। এরপর সেদ্ধ করে রাখা ডালটা আমি দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে এবার আমি উপর থেকে 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব, একটু করে চিড়ে নিয়েছিলাম।
মিশিয়ে নেব।
আর দেব একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে মিশিয়ে নেব। খেতে কিন্তু অসাধারণ হয়। আমি যেরকম করে বানালাম বানিয়ে দেখবেন। এখন ফুটিয়ে নিয়েছি, আমার রেডি হয়ে গেছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। এবার আমি ওপর থেকে একটু ঘি ছড়িয়ে নামিয়ে নেব। গ্যাসটা অফ করে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না রেডি হয়ে গেছে। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।